যেটা দরকার, আমরা আওয়াজ তুলি যে আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার, আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার।
তবে অবাক করা বিষয় হলো, আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা দিলেন পুলিশের এক অতিরিক্ত উপমহাপরিদর্শক।
দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ চলছে। দর্শক, আপনারা জানেন শিক্ষার্থীরা তারা আন্দোলন করছে, সে শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে জাতিসংঘ থেকে, যুক্তরাষ্ট্র থেকে, অনেক দেশ থেকে খুবই বিবৃতি দিয়েছে। দর্শক, অবশেষে এবার আন্তর্জাতিক আদালতে কি হতে যাচ্ছে এবং কি রায় দিলেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং প্রধানমন্ত্রীর অবশেষে কী হবে সেটাও আমরা জানবো। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
quota andolon ঘিরে দেশব্যাপী ফুঁসে উঠেছে ছাত্র জনতা। পরিস্থিতি এই পর্যায়ে নিয়ে আসার জন্য অনেকেই সরকারকে দায়ী করছেন। শিক্ষার্থীদের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন শিক্ষক, চিকিৎসক সহ পেশাজীবীদের একটি বড় অংশ। তবে অবাক করা বিষয় হলো, আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা দিলেন পুলিশের এক অতিরিক্ত উপমহাপরিদর্শক। সারা দেশে ছড়িয়ে পড়া আন্দোলন দমানোর জন্য পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত এক দীর্ঘ পোস্ট করেছেন তিনি। মুহূর্তের মধ্যে তার এই স্ট্যাটাস ভাইরাল হয়ে পড়ে। দেশ জুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। গত বৃহস্পতিবার ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা নিজের ফেসবুক আইডিতে quota বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহতদের নিয়ে ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দেন। আলোচিত এই অতিরিক্ত ডিআইজি মনিরুজ্জামান ট্যুরিস্ট পুলিশের খুলনা ও বরিশাল বিভাগের দায়িত্ব পালন করছেন। মনিরুজ্জামান তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিবেকের তাড়নায় ক্ষত বিক্ষত হচ্ছি। শিশু, কিশোর, যুবক, যুবতী সহ ২ শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাকারীরা হল বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, যাদের জীবিকা চলে জনগণের ট্যাক্সের টাকায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে, লজ্জিত ও অপমানিত বোধ করছি। পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু আরও বলেন, শত বছরের ইতিহাসে পৃথিবীর কোনো নিষ্ঠুরতম স্বৈরাচারী সরকারের আদেশে মাত্র 2-3 দিনের মধ্যে এত শিক্ষার্থীকে হত্যা করার নজির নেই। কি অমানবিক আর বিবেকহীনদের দেশে বসবাস করছি। এত বড় নৃশংস হত্যাকাণ্ডের দায় নিয়ে এখন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদস্থ কর্মকর্তা পদত্যাগ করেননি। অথচ এরা নিজেদের ক্ষমতা ও সীমাহীন দুর্নীতির স্বার্থে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এই প্রক্রিয়ায় পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেন মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। তিনি বলেন, মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এতটাই প্রবল হয়ে উঠেছে যে পুলিশের শত শত যান, পুলিশের স্থাপনাসমূহ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে। ঘরে বাইরে সর্বত্র পুলিশ আজ ঘৃণার পাত্র। পুলিশের এত বড় পদে থেকেও সরকারের বিরুদ্ধে এমন তীব্র সমালোচনায় হতবাক হয়েছেন সবাই। তবে এ নিয়ে কোনো অস্বস্তিতে ভুগছেন না পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। কালের কণ্ঠের কাছে অকপটেই স্বীকার করেছেন তার এই স্ট্যাটাসের কথা।
এটা আমি করছি, আমি করছি। হ্যাঁ, পোস্ট করছি, তাতে কি সমস্যা কি? আমি কোনো মন্তব্য করব না। আমি করছি যেটা লেখা লেখেন দেখছি।
একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার এসব মন্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন আওয়ামী লীগের নেতারা। তারা এই কর্মকর্তাকে পথভ্রষ্ট হিসেবে আখ্যা দিয়েছেন।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই মুহূর্তে যেটা দরকার, আমরা আওয়াজ তুলি যে আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার, আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার। এটা বলুন, আমার ভিডিওটা যদি ইয়া হয় আপনি শেয়ার করুন। আপনি যদি, আমি যে বিশ্বাসটা থেকে এই জিনিসটা বলছি, আপনি যদি বিশ্বাস করেন যে এখন আমাদের দেশে আর রক্তপাত চাই না, আমাদের সন্তানদের, আমাদের দেশের জনগণের আর কোনো ইয়া নেই, শেখ হাসিনার আর ক্ষমতায় থাকার কোনো লেজিটিমেসি নাই। এখনকার আমি আজকে অনেকগুলো ভিডিও ফটো শেয়ার করেছি যে যারা রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ এই আন্দোলনের সাথে শরিক হয়ে গেছে। সো আমরা চাই যে আগামীকাল যে একটা সেনাপ্রধান একটা সবার সাথে, অফিসারদের সাথে কথা বলবেন, সৈনিকদের সাথে কথা বলবেন, সেখানে যেন সৈনিক না, এটা সমস্ত শুধু অফিসারদের সাথে আওয়াজ তুলুন, যাতে তারা মোরাল কারেজ পায় এবং অফিসার যারা আছে তারা জোর কদমে আপনারা জোরে সোরে সেনাপ্রধানকে বলুন যে সে এই মুহূর্তে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া দরকার।
আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি কাজে আছি এখন, but hopefully next half an hour আমার কোনো কাজ নেই, ব্রেকে আছি, এই জন্য আমি একটা লাইভে আসলাম। আমি অ্যাকচুয়ালি পরিস্থিতির উপর নজর রাখছিলাম। এর মধ্যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে উত্তরাতে ছাত্র মারা গেছে, বাট উত্তরাতে আমি যেটা, এটা কনফার্ম নিউজ না যে মৃতের সংখ্যা বোধ হয় মোর দেন 6, 7, মেবি 10 এরকম একটা সংখ্যা আমি শুনলাম। তার মানে হচ্ছে প্রতিটাতে আমরা প্রতিবাদ করে যাচ্ছি যাদের হাতে কোনো অস্ত্র নেই, but still people are dying. এটা হচ্ছে ইম্পর্টেন্ট। পুলিশ, বিজিবি না কে মারছে এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পিপল are dying. এর পাশাপাশি আমরা আরেকটা নিউজ সবাই জানিয়ে, আমি অলরেডি হাসিনা আক্তার শোতে আজকে ছিলাম, এখানে বলেছি যে আগামীকাল 1টা বা 1:15 1:30টার দিকে সেনাবাহিনী প্রধান সমস্ত অফিসারদের সাথে কথা বলবেন। বাংলাদেশে এখন এমন একটা সিচুয়েশন আছে যে এই খুন যারা করতেছে তারা তো অবশ্যই যারা এতদিন খুন করে আসছে, পুলিশ, ছাত্রলীগের লোকজনকে আমরা অলরেডি দেখেছি, পুলিশ, ছাত্রলীগ এবং যারা জানে যে এই সরকারের যদি পতন হয় তাহলে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এট the same time এখন যত দিন যাবে এটা একদম ক্লিয়ার যে শেখ হাসিনা আর থাকতে পারবে না, কিন্তু রক্তপাত যত দিন যাবে রক্তপাত তত বাড়বে, যত দিন যাবে রক্তপাত তত বাড়বে। আমরা এই রক্তপাতটা চাই না। আমরা যেটা যখন ভাবি যে শেখ হাসিনার বোধোদয়, সেটা আর কোনোদিন বোধোদয় হবে না। সে হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান কখনো ভুল করে না, তার প্ল্যান করে এই খুন খারাপি এইগুলো আছে, সে যে কোনো ভাবে থাকার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত যতগুলো সে বয়ান দিয়েছে, বয়ান কোনোটাই ঠিক হয়নি। আমি একটা জিনিস নিয়ে চিন্তা করতেছিলাম, কয়েকজন অফিসারের সাথে চিন্তা করলাম যে কালকে সেনাবাহিনীর সমস্ত অফিসারদের সাথে কথা হবে। আমি যতটুকু জেনেছি সেনাবাহিনীর অফিসাররা অলরেডি কথা বলতে শুরু করেছে, ইভেন কয়েকজন সিনিয়র লিডারশিপও কথা বলা শুরু করেছে। আমরা যদি সবাই দেশের জনগণ, এখানে আমি তুমি বা সে না, কোনো কিছু না, অলরেডি আমি দেখলাম সেনাবাহিনীর অফিসাররা অলরেডি মাঠে নেমেছে, আন্দোলনকারীদের সাথে একতা ঘোষণা করেছে। আমি দেখেছি কিছু হার্ডকোর আওয়ামী লীগের লোকজন, অফিসার যারা আছে তারা ওই ইয়াতে আছে। আমি দেখেছি কি বলে জাতীয় পার্টি করে এই আন্দোলনের মধ্যে আছে। এবং পুলিশ অ্যাসোসিয়েশনের একটা চিঠি দেখলাম। অ্যাকচুয়ালি পুলিশের সবাই তো আমি খারাপ বলবো না, যারা শুধু বেনিফিশিয়ারি আছে তারা। সো কালকে আমি যেটা শুনেছি, কালকে প্রেস ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গ্রুপ ওখানে যাবে একটা তাদের বিবৃতি দেওয়ার জন্য। এবং এটা একটা রাইট সময় যে আমরা যদি রক্তপাতবিহীন ভাবে একটা পাওয়ার ট্রানজেকশনটা এনশিওর করতে পারি, কিভাবে? এটা একমাত্র সম্ভব যদি সেনাবাহিনী দায়িত্ব মানে এখন ক্ষমতাটা নিয়ে নেয়। এখানে লেজিসলেশনের কোনো ইয়া নাই। বাংলাদেশে সেনা সরকার অনেকবার আসছে এবং পরবর্তী গভর্নমেন্ট যেটা হয়েছে ফর্ম করেছে তারা এটা লেজিসলেটিভ যে কাভার আছে, আমি আইনে এত কিছু বুঝি না, বাট এইটুকু জানি যে
ভালো নিয়তে একটা কাজ করলে এটা দেশের মানুষ যদি অ্যাকচুয়ালি মানুষ যেটাকে পছন্দ করে ওইটাই শেষ পর্যন্ত আইন। মানুষ যেটা পছন্দ করে, যেটা পপুলারলি সবাই পছন্দ করে। এখন এই
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।